শান্তিপুরে বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন গলায় দড়ি বটতলা থেকে আড়পাড়া পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা সংস্কারে এক কোটি বাহান্ন লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো টাকা বরাদ্দ করেছে রাজ্যের গ্রামোন্নয়ন দপ্তর। ইতিমধ্যেই টেন্ডার ও ওয়ার্ক অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। এই রাস্তার পাশেই বাড়ি রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের। শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর দাবি, বিজেপি সাংসদের বাড়ির সামনে রাস্তা তৈরি করতে পেরে তিনি গর্বিত।
রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করা হয়েছে এটা আমি কখনোই বলবো না, তবে এটুকু বলতে পারি রাস্তাটি মানুষের জন্য খুব প্রয়োজন ছিল। সাধারণ মানুষ আমার কাছে আবেদন করেছিল, আমি তাই এই কাজটি করতে পেরে ব্যক্তিগত স্তরে ভীষণভাবে খুশি। শুধুমাত্র সাংসদের বাড়ি না, এটি একটি অনেক অনেকটাই বড় রাস্তা।
বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের কটাক্ষ, রাজ্য সরকার এই রাস্তা জরিমানা হিসেবে করে দিচ্ছে। তার দাবি, তিনি প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার অধীনে ষোলো রাস্তার জন্য একশো তিরিশ কোটি টাকা এনেছিলেন, এর মধ্যে এই রাস্তাটিও ছিল। তার অভিযোগ, সেই টাকায় কাজ না করে দুর্নীতি করেছে শাসক দল।
রাজ্য সরকারের সর্বোচ্চ প্রশাসক তিনি বাধ্য হয়েছেন ফাইন হিসাবে এই রাস্তাটা করে দেওয়ার জন্য। অর্থাৎ সাংসদের বাড়ির যে রাস্তাটা অবশ্যই স্টেট ফান্ড থেকেই হচ্ছে, কিন্তু চুরি করে যেমন ফাইন দিতে হয়, অপরাধ করে ফাইন হিসাবে সাংসদ জগন্নাথ সরকার ওই রাস্তা আদায় করে এনেছে। টিএমসির লজ্জা হওয়া উচিত।
রাজনৈতিক তরজার মধ্যেই দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি আমজনতা।
আমরা তো দেখছি মোটামুটি ভালোই হচ্ছে রাস্তা। হ্যাঁ, তা এমএলএ এখান দিয়ে যাওয়া আসা করে, কিন্তু এখন যায় কি যায় না আমি জানি না সঠিক।
আমরা আমরা যেটা মানে জানি আর কি, এটা মানে জেলা পরিষদ থেকে রাস্তাটা হচ্ছে আমরা যেটুকু জানি। তার মানে এখানে ফটো ফটো এমপির মারিছিল সব, দা ইটি করলো সব, বলছে এটা জেলা পরিষদের যেহেতু হচ্ছে তাহলে এমপির নাম হবে কেন? এমপির বাড়ির কাছ দিয়ে রাস্তাটা তো করেনি।
তবে এই রাস্তা নিয়ে যাই তরজা হোক না কেন, বিজেপি এবং তৃণমূলের মধ্যে এই রাস্তা পেয়ে খুশি সাধারণ মানুষ। নদিয়া থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.